আমরা শক্তি আমরা বল আমরা ছাত্রদল মুদের পায়ের তলায় তুফান বিমান ঝড় বাদল আমরা মুদির আধার রাতের নাঙ্গা পায় আমরা শক্ত মাটি রক্তে রাঙায় বিষম চলার ঘায় যুগে যুগে রক্তে মুদের সিক্ত হলো পৃথিবীতল আমরা ছাত্রদল ওদের কক্ষ চুত ধূমকেতু প্রায় লক্ষ্য হারা প্রাণ আমরা ভাগ্য দেবের যজ্ঞ বেদের বলি দান যখন লক্ষ্মী দেবী স্বর্গে উঠেন আমরা পশি নীল অতল আমরা ছাত্রদল আমরা ধরি রাজার যজ্ঞ ঘোড়ার রাস মোদীর মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল আমরা ছাত্রদল সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল সাবধানীরা বাঁধ বাঁধে সব আমরা ভাঙি কই দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথপিছল পিছল আমরা ছাত্রদল মুদের চোখে জলে জ্ঞানের মশাল বক্ষে ভরা বা কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডা আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শীত আমরা ছাত্র দল ওই দারুণ উপব্লবের দিনে আমরা দানি শির মোদের মাঝে মুক্তি কাঁদে বিংশ শতাব্দীর মোরা গৌরবেরই কান্না দিয়ে ভরেছি মার শ্যাম আঁচল আমরা ছাত্রদল আমরা রচি ভালোবাসার আশায় ভবিষ্যৎ মোদের স্বর্গ পথের আভাস দেখায় আকাশ ছায়া পথ মোদের চোখের বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল আমরা ছাত্রদল আমরা শক্তি আমরা বল আমরা ছাত্রদল আমরা শক্তি আমরা বল আমরা ছাত্রদল